সব সমস্যা সুফল মেলে জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে, সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই। জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাল।
নমস্কার, আমি সোনালী। শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান সৌভাগ্যের দিশারি। আর সৌভাগ্যের দিশারি মানেই আমার সঙ্গে আছেন জ্যোতিষ শ্রেষ্ঠ srilal. নমস্কার srilal দা, কেমন আছেন? কেমন আছো? আমি আবার আপনি বলছি কেন? কেমন আছো?
ভালো নেই গো।
কেন?
এই মানুষের এত সমস্যা
সমাধানের জন্য তো তুমি আছো।
আছি, দুঃখ তো পাই, কষ্টটা তো পাই। যখন মানুষ কাঁদে, যখন আমার কাছে আসে, তখন তো ভাবতেই হয়। একজন মানুষ এলো, হেঁটে এসে বসলো আমার সামনে, মুখটা গম্ভীর হয়ে গেল আমার, কথাবার্তা হচ্ছে, বিচার বিশ্লেষণ হচ্ছে। সে আপনাকে না খুব মজায় দেখি সবসময়, হাসি খুশি দেখি। আজকে কেন আপনার মুখে এরকম কেন, হাসি নেই কেন? আলা আপনার যা সমস্যা, আমার মুখ দিয়ে হাসি বেরোবে? অর্থাৎ আজকের বিষয় দেখো, শত্রুতা মানুষের জীবনে। শত্রুতা যদি কারোর জীবনে আসে এবং সেই শত্রুতাটা একটা মানুষকে কতটা ক্ষতি করে দিতে পারে, যখন আমার কাছে কোনো মানুষ আসে তখন বোঝা যায় রিয়েল ফিলটা কি। ধরো কীরকম শত্রুতা, ধরো ধরো শত্রু দুরকম হয়, একটা হচ্ছে আমার ঘরের শত্রু, একটা হচ্ছে বাইরের শত্রু। শত্রু আমাদের পরিবারের মধ্যে শত্রু থাকতে পারে, আমাদের কর্মক্ষেত্রের মধ্যে শত্রু থাকতে পারে, আমাদের প্রতিবেশীর মধ্যে শত্রু থাকতে পারে, এটা একরকম শত্রু। আরেকটা বড় শত্রু, যে কথাটা আমি সবসময় বলি, আপনি আপনার নিজের শত্রু,
খুব দামি কথা
আপনি আপনার নিজের শত্রু।
এটা, খুব দামি কথা।
এইটা মানে আমি বহু মানুষকে আমি নিজেকে রেকটিফাই করার চেষ্টা করি আর কি, যে আপনার কি নেগেটিভিটি আপনি সেটা যদি আপনি কাটিয়ে উঠতে পারেন, তাহলে আপনার নিজের যে শত্রুতা সেটা তো কমে যাবে।
হুম
কিছু মানুষের দেখুন, মানুষ তো দোষগুণ নেই, মানুষ ভালো থাকবে তার মধ্যে, এটা তো ভালো কথা, খারাপ থাকবে সেটাও ভালো কথা, কেন খারাপ না থাকলে তো শয়তান হয়ে যাবে।
হুম হুম
শয়তান লোকেরা তো কোনোদিন খারাপ কাজ করে না, তারা সবসময় ভালো কাজই করে, শয়তানি কাজ করে।
একদম।
তা সেক্ষেত্রে এই নিজেই নিজের শত্রু। তা শত্রু যখন আমরা বিচার করি, যখন আমি শত্রু নিয়ে আজকে আলোচনা করছি, আমাদের মুখটাও গম্ভীর আর কি, শত্রু খুব খারাপ। এই শত্রু বিচার বিশ্লেষণ করতে গেলে না আমাদের জ্যোতিষশাস্ত্রে দুটো জিনিস আমাদের স্পেসিফিক দেখতে হয়। একটা হচ্ছে একটা মানুষের বুদ্ধি আছে কিনা, আর আরেকটা মানুষের সিক্স হাউস মানে লগ্নের ছ নম্বর ঘর, সে তাকে কতটা শত্রুতার মধ্যে ফেলতে পারে। তো প্রথমে কেন বললাম বুদ্ধি আছে কিনা, দেখো অনেক সময় কি হয়, খুব সরলতা একটা মানুষের জীবনে কিন্তু তার ক্ষেত্রে ক্ষতির কারণ, সে তার নিজেই নিজের শত্রু, যেহেতু সে সরল, সব কথা হুড়হুড় করে বলে দেয়, এরকম সংখ্যা কিন্তু প্রচুর মানুষের।
হুম হুম,
এটা আমার পরিবারের ক্ষেত্রেও বলতে পারি, তোমার পরিবারের ক্ষেত্রেও দেখবে প্রচুর মানুষ থাকেই
অনেকের, সবার ক্ষেত্রে। আমরা নিজেরাও অনেক সময় সরল হয়ে অনেক কথা সত্যি পরে মনে হয় যে এতটা বোধহয় আমি না বললেও পারতাম, মানে আমার সরলতার সুযোগ নিল সে।
একদম। তা এই না সুযোগ নিল না, তুমি সুযোগ দিলে। তুমি যদি দেখো প্রত্যেকটা মানুষের একটা নেগেটিভিটি থাকেই, কারোর কোনো একটা জায়গা দুর্বল থাকেই, তুমি যদি ওপেন করে দাও তা সে তো সুযোগ যতক্ষণ তার যখন দরকার পড়বে তোমাকে, সে তখন সেটা সে ব্যবহার করেই নেবে। যখন তুমি তার দরকারটা তুমি যখন পরিপূর্ণতা দেবে না, তখন সে তো তোমার শত্রু হয়েই যাবে। তা এক্ষেত্রে আমাদের বুদ্ধির জায়গাটা দেখতে হয়। স্পেশালি ধরো চন্দ্রগ্রহ যদি দুর্বল থাকে তাহলে আমরা ইমোশনাল নিজেদের বোকা বলি, আমরা ইমোশনালি অনেক বোকে বকে ফেলি। যদি বুধ গ্রহ বক্রি থাকে, অনেক সময় আমরা বেশি কথা বলে ফেলি বলে শত্রুতা হয়। আমাদের যদি বৃহস্পতি গ্রহ ভালো না থাকে তাহলে আমরা কাজকর্মের ব্যাপারে যারা আমরা কাজ করি তাদের ক্ষেত্রে আমাদের সিরিয়াসনেসের অভাব, এই জন্য তারা জীবনে উন্নতি করতে পারে না। একই জায়গায় দীর্ঘদিন কাজ করে, তাদের রেমুনেশন বাড়ে না, তাদের সাকসেস বাড়ে না। কারো যদি শনি খারাপ থাকে সে কখনোই তার উচ্চাকাঙ্ক্ষা সে কখনোই দেখাবে না। দেখো প্রত্যেকটা মানুষের উন্নতি করতে গেলে তার উচ্চাকাঙ্ক্ষা নিতেই হবে, তাকে স্বপ্ন দেখতেই হবে, তাকে বড় হতেই হবে, তাকে বলতেই হবে যে আমাকে একটা ভালো জামা পরবো, একটা ভালো মোবাইল ব্যবহার করবো, একটা যদি দু চাকা কিনতে পারি তাহলে সেটা আমার সুবিধা হবে, ঠিক আছে। এইগুলো কিন্তু সে শনি যদি খারাপ থাকে সে কখনোই এইসব ভাবে না। আর যদিও বা ভাবলো, ধর একটু শনি যদি ভালো থাকে, যদিও বা ভাবলো, ব্যাপারটাকে বাস্তবায়িত করে না। এক্ষেত্রে আমরা বলি সে নিজেই নিজের শত্রু। অর্থাৎ এই যে গ্রহগুলো, যে গ্রহগুলোর কথা বললাম, সেই গ্রহগুলো যদি ভালো না থাকে তাহলে সে জীবনে কখনো দাঁড়াতেই পারবে না। একটা বয়সে গিয়ে মনে হবে ইস আমি কিছু করতে পারলাম না, তা আমিই সব থেকে বড় শত্রু, কেন পারলাম না, আমি তো সুযোগ পেয়েছিলাম। আর এই শনি বুধ বৃহস্পতি প্রত্যেকটা গ্রহ না মানুষের জীবনে সুযোগ এনে দেয়, কিন্তু তারা যদি স্পেশালি যদি রাশিতে যদি খারাপ অবস্থান করে বা লগ্নে যদি খারাপ অবস্থান করে, সেক্ষেত্রে তারা কিন্তু নিজেরা নিজেরা সেইভাবে এস্টাবলিশ হতে পারে না। এরা তারা সব থেকে বোকা বা শত্রু, নিজের শত্রু নিজে। আর সেকেন্ড যেটা বড় যেটা ব্যাপার সেটা হচ্ছে ধরো শত্রু মানে আমরা যেটাকে এনিমি বলি বা যাদের থেকে আমাদের ক্ষতি হয়। দেখো আমি খুব ছোট্ট করে বলি, আমি ঘর শত্রু করার পরে বলবো। মেন হচ্ছে ধরো প্রতিবেশী শত্রু, ধরো তুমি যে বাড়িতে আছো তোমার পাশের বাড়ির লোক তোমার সঙ্গে শত্রুতা করছে, কন্টিনিউয়াসলি তোমার সঙ্গে শত্রুতা করছে, পাশের ফ্ল্যাট বা ওপরের ফ্ল্যাট বা নিচের ফ্ল্যাট তোমার কন্টিনিউয়াসলি শত্রুতা করছে। তাহলে তুমি কী করবে? তুমি ফ্ল্যাটটা বেচে দিয়ে চলে যাবে? তুমি কি বাড়িটা বেচে দিয়ে চলে যাবে?
না, নিশ্চয়ই নয়, নিশ্চয়ই নয়।
তাহলে তোমাকে কিন্তু যতদিন তুমি থাকবে, মানে তুমি যে স্বপ্ন নিয়ে তুমি বাড়িটা করেছো বা যে বাড়িতে তুমি আছো বা যে ফ্ল্যাটে তুমি আছো, যে পরিবেশে তুমি আছো, সেটা কি তুমি পালিয়ে যাবে? পালাবে না। এইটা একটা শত্রু, একটা বড় শত্রু। এবার ধরো এটা তো
অনেকে আবার আছে গুপ্ত শত্রু অনেকের থাকে, মানে যেটা সামনে বোঝা যায় না, কিন্তু সে যেখানেই যায় তার কিছু শত্রু তৈরি হয়ে যায়।
হ্যাঁ, সেটা তো আরও অন্য আরও খারাপ জিনিস। ধরো তুমি আছো, ধরো তোমার ধরো তুমি যে বাড়িতে আছো সেই বাড়ির সিকিউরিটি গার্ড তোমার সঙ্গে শত্রুতা করছে, তোমার বাড়িতে কাজ করছে যে যে কাজের লোক বা পাশের বাড়ির কাজের লোক সে তোমার সঙ্গে শত্রুতা করছে, তুমি যে পাড়ায় আছো যেখান থেকে তুমি মুদিখানার জিনিস কিনছো সেই লোক তোমার সঙ্গে শত্রুতা করছে, তুমি যার সঙ্গে মিশছো তোমার বান্ধবী সে তোমার সঙ্গে শত্রুতা করছে, মানে যেখানেই যায় তার জীবনে কপালে শত্রু আর শত্রু শত্রু শত্রু, ঠিক আছে।
হুম হুম হুম
এই শত্রু স্পেশালি আমাদের সিক্স হাউস থেকে নির্ণয় করা হয়, ছ নম্বর ঘর।
আচ্ছা।
এই ছ নম্বর ঘরের যে মালিক, যে গ্রহ, সেই আবার একই কথা, যে গ্রহ লগ্নের সিক্স হাউসের যে গ্রহ, সেই গ্রহ যেখানে বসে থাকবে সেইখান থেকে শত্রুতা করবে। ধরো ষষ্ঠ গ্রহের মালিক যদি পঞ্চমে বসে থাকে, তাহলে তার ক্ষেত্রে পঞ্চম থেকে প্রেম, ভালোবাসা, সম্পর্ক, রিলেশান, বন্ধুত্ব, সেখান থেকে শত্রুতা হবে।
আচ্ছা।
অনেকে বন্ধুর দ্বারা প্রতারিত হয়, বন্ধুর দ্বারা জেল জরিমানা পর্যন্ত হয়ে যায়, বন্ধুর দ্বারা মান সম্মানহানি চলে যায়, বন্ধুর দ্বারা দুর্নাম হয়ে যায়। তা ষষ্ঠপতি যদি পঞ্চমে বসে থাকে তাহলে সেক্ষেত্রে এরকম প্রবলেম হয়। আবার এই ষষ্ঠপতি যদি চতুর্থে বসে থাকে, চতুর্থ থেকে আমরা গৃহ বিচার করি, পরিবার বিচার করি, পরিবেশ বিচার করি, সেখান থেকে শত্রুতা হবে। আবার সেই ষষ্ঠপতি যদি সপ্তমে বসে থাকে তাহলে বিয়ে করার পর তার স্ত্রী বা তার স্বামীর চরম শত্রু হয়ে যায়। হয়তো কদিন মাত্র ঘর করেছে, হয়তো গুণে বলা যেতে পারে, তারপর থেকে তার চরম শত্রু, তার ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে আর কি। আবার সেই ষষ্ঠপতি যদি কোনো কারণে তোমার দশম স্থানে চলে যায়, মানে দশ দশ নম্বর ঘরে চলে যায়, দশম থেকে তোমার কর্মক্ষেত্র বলা হয়, তো কর্মক্ষেত্রে তোমার শত্রু, ঠিক আছে, যে তুমি হয়তো মিশছো ভালো করে, তুমি খাচ্ছ দাচ্ছ, তোমার জামা কাপড় দিচ্ছ, পয়সা দিচ্ছ, সব কিছু তোমার সঙ্গে তুমি মনের কথা শেয়ার করছো, সেখানে দশম স্থানে তোমার শত্রু হয়ে যায়। সেখানে তোমাকে উঠতে দেবে না, তোমার নামে পিএনপিসি করবে, তোমার নামে বাজে কথা বলবে, সামনে হয়তো তোমার সঙ্গে ভালো কথা বলবে, তোমার যাতে প্রমোশন না হয়, তোমার যাতে উন্নতি না হয়, তুমি যাতে কোনো সুযোগ না পাও, তুমি যাতে তুমি গোছাতে না পারো, তুমি যাতে অন্য লোকের ক্ষেত্রে অন্য লোকের কাছে তুমি খারাপ হয়ে যাও, এই দশম স্থানে শত্রু হলে এরকম হয়। আবার একাদশ স্থানে যদি সেইভাবে ষষ্ঠপতি গ্রহ যদি বসে থাকে, সে যে কোনো গ্রহ হতে পারে, নটা গ্রহের মধ্যে যে কোনো গ্রহ হতে পারে, নটা যদি একাদশ স্থানে বসে থাকে, তুমি দেখো কাজ করছো, তোমার মাইনে আটকে যেতে পারে, তুমি প্রতারিত হতে পারো, তোমার কাজ চলে যেতে পারে, তুমি হয়তো একটা সময় খুব ভালো দু চার পাঁচ বছর ভালো কাজ করলে, পরবর্তীকে তোমার শত্রুতা তোমার কাজ চলে যেতে পারে। আবার যদি ষষ্ঠপতি যদি ষষ্ঠে বসে থাকে তাহলে পলিটিক্যাল শত্রুতা হয়, তুমি রাজনীতি করছো, তোমার সেক্ষেত্রে শত্রুতা হয়ে যায়, পদে পদে তোমার শত্রুতা হবে, তুমি বুঝতেই পারবে না তোমার শত্রু কী হবে আর কি।
ও
আবার যদি ষষ্ঠপতি যদি তোমার তৃতীয় স্থানে বসে থাকে, তোমার ভাই বোন তোমার শত্রু হয়ে যাবে। তোমরা হয়তো তিন বোন বা দুই বোন এক ভাই, ভাই বোনের সঙ্গে তোমার বনিবনা হয় না। আবার ষষ্ঠপতি যদি আবার কোনোখানে চতুর্থ ঘরে যদি দশ ডিগ্রির মধ্যে থাকে, তখন তার মা বাবা পর্যন্ত শত্রু হয়ে যায়, মা শত্রু হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
ষষ্ঠপতি যদি চতুর্থ স্থানে দশ ডিগ্রির মধ্যে থাকে, তার মা শত্রুতা হয়ে যায়। ষষ্ঠপতি যদি নবম স্থানে যদি দশ ডিগ্রির মধ্যে থাকে, তার বাবা শত্রু হয়ে যায়। অনেক সময় দেখবে যে কাকা শত্রু, অনেক সময় দেখবে কাকিমা শত্রু, জেঠিমা শত্রু, এই বিভিন্ন এই জায়গা ষষ্ঠপতি যখন ঘুরে গিয়ে বসে তখন কিন্তু এই শত্রুতার মধ্যে পড়ে। আর সব থেকে বেশি ক্ষতি হয় ষষ্ঠপতি গ্রহ যে গ্রহটা আছে সেই গ্রহ যদি দশা চলে তাহলে সেক্ষেত্রে কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে যায়। অর্থাৎ শত্রু কিন্তু খুব মানুষের জীবনে মানে প্রচণ্ড একটা ইম্পর্টেন্ট জায়গা, সেই জায়গাটা কিন্তু আগে ঠিকঠাক করে রাখা উচিত।
সেটা ঠিক করা সম্ভব?
সম্ভব, অবশ্যই সম্ভব আর কি।
আচ্ছা,
প্রোটেকশান দেওয়া সম্ভব, প্রতিকার দেওয়া সম্ভব, বুদ্ধি দেওয়া সম্ভব। ধরো অনেকে কেউ চাকরি করছে, ঠিক আছে, কেউ পলিটিক্স করছে, বিভিন্ন লাইনে বিভিন্ন রকমভাবে প্রফেশনালি কাজকর্ম করছে, তাদেরকে তো বলে দেওয়া হয় যে আপনার তো কর্মস্থলে প্রবলেম হচ্ছে, আপনি যার সঙ্গে ওঠা বসা করছেন সে আপনার শত্রুতা করছে। তখন তার সেইভাবে ষষ্ঠপতি গ্রহ আর দশমপতি গ্রহকে যদি আমরা সেইভাবে বুস্ট আপ করি, সেক্ষেত্রে তার কর্মক্ষেত্রে শত্রুতার অবসান হয় এবং সেখান থেকে উন্নতি হয়।
এখন সময় একটা বিরতির, এক্ষুনি ফিরে আসছি বিরতির পর সৌভাগ্যের দিশারি নিয়ে, সঙ্গে থাকুন।
জ্যোতিষ শ্রেষ্ঠ
নমস্কার, আমি জ্যোতিষ শ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, nine eight three zero three zero double seven two zero, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. আবার বলে দিই, nine eight zero four seven triple zero five seven. আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ চব্বিশ পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টে যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে তেইশটা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
জ্যোতিষ শ্রেষ্ঠ
দু রকমের শত্রু হয়, এক কিছু হয় ঘরের মধ্যে শত্রু থাকে, আবার কিছু হয় বাইরে থেকে, মানে যেখানে আমি যাচ্ছি সেখান থেকে। তো ঘরের
ঘর শত্রুটা বেশি ক্ষতিকারক জানো তো। বাইরের শত্রু কী বলতো, ঘরের বাইরে গেলাম আমার শত্রুতা করলো, ঘরের ভেতরে ঢুকলাম আমার শত্রু, ঘরের শান্তিটা।
আবার বাড়িতে এসে আমার মানে ঘরে শান্তিটা আছে।
আর যদি ঘর শত্রু হয় তাহলে কিন্তু বড় প্রবলেম।
কি করে বোঝা যায়, মানে মানে জন্মকুণ্ডলিতে কি থাকলে ঘরের শত্রু?
ষষ্ঠপতি গ্রহ যদি চতুর্থ হাউসের মধ্যে থাকে, মানে ষষ্ঠপতি গ্রহ লগ্নে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থে, হুম ধরো ষষ্ঠপতি গ্রহ যে কোনো ধরো কোনো ধরো মকর রাশি লগ্ন থেকেই বলি, মকর লগ্ন, মকর লগ্নে ষষ্ঠপতি গ্রহ কে?
একটু উদাহরণ দিয়ে বলো।
মকর লগ্নে ষষ্ঠপতি গ্রহ হচ্ছে বুধ। বুধ যদি মকর লগ্নে ষষ্ঠপতি গ্রহ সে যদি চার নম্বর ঘরের মধ্যে থাকে, ধরো মকর লগ্ন থেকে কুম্ভ রাশির মধ্যে রইলো বা মীন রাশির মধ্যে রইলো বা মেষ রাশির মধ্যে রইলো, তাহলে কিন্তু তার এই পারিবারিক ক্ষেত্রে শত্রুতা হয়।
আচ্ছা
আবার যদি সপ্তমপতি আর ষষ্ঠপতি কানেকশান লেগে যায়, ধরো সপ্তমপতি গ্রহ যে গ্রহটা আছে যে কোনো রাশি, ধরো মেষ রাশির ক্ষেত্রে সপ্তমপতি গ্রহ শুক্র, আর সেক্ষেত্রে যদি ষষ্ঠপতি গ্রহ সেটা হচ্ছে বুধ, শুক্র বুধ যদি বসে থাকে ধরো ষষ্ঠে বা সপ্তমে বসে থাকে, সেক্ষেত্রে তার বিয়ের পর চরম শত্রুতা তৈরি হয়ে যায়, পারিবারিক ক্ষেত্রে অশান্তি তৈরি হয়ে যায়।
আচ্ছা,
অর্থাৎ প্রত্যেকটা গ্রহ না, দেখো কোনো গ্রহ খারাপ না, আমি সবসময় বলি শুধু গ্রহদের পজিশন অনুযায়ী গ্রহরা তার ফাংশন দেয়। যেমনি কোনো মানুষই ভালো বা কোনো মানুষই খারাপ না, সবাই ভালো, সেরকমভাবে সেরকম মানে গ্রহরা যে ঘরে বসে থাকে সেই ঘর অনুযায়ী তার অবস্থান অনুযায়ী তার সে খারাপ আছে না ভালো আছে, সে কোন গ্রহের সঙ্গে যুক্ত হয়ে আছে, সে আর তার উপরে সেগুলো ডিপেন্ড করে। ধরো আমি এরকম ঘটনা ধরো দশ বছর এগারো বছর বা বারো বছর মামলা মোকদ্দমা চলেছে, সেক্ষেত্রে প্রতিকার দিয়ে সেই মামলা মোকদ্দমা নিষ্পত্তি করা হয়েছে, ঠিক আছে। এরকমভাবে মানে যার যেখানে প্রবলেম যে কিছুতেই হয়, একজন আমি রিসেন্ট একজনকে আমি পেয়েছি আমাদের গোলপার্ক চেম্বারে পেয়েছি, তার গড়িয়াতে নিজস্ব ফ্ল্যাট আছে, ঠিক আছে, প্রায় ধরো বারোশো স্কোয়ার ফিট ফ্ল্যাট আছে। তা এখনকার দিনে গড়িয়া ফ্ল্যাট মানে কত টাকা দাম হতে পারে, যথেষ্ট ভালো প্রাইস।
যথেষ্ট ভালোই।
সে মোটামুটি ধরো ফর্টি পার্সেন্ট ডাউন করে বিক্রি করতে চাইছে, তাও সে বিক্রি হচ্ছে না, সে আমার কাছে এসছে, ঠিক আছে।
আচ্ছা,
অর্থাৎ এই কেন হচ্ছে না, তার প্রপার্টির জায়গা থেকে যে চতুর্থ পতির সঙ্গে সপ্তম পতি কানেকশান বা ষষ্ঠ পতির সঙ্গে কানেকশান হয়ে গেছে, সে বিক্রি করতে পারছে না।
আরেকটা বলো, সেটা হচ্ছে এটাও খুব দেখা যায়, মানে ধরো একজন কর্মচারী সে ভীষণ ভালো কাজ করছে, ভীষণ ভালো কাজ করছে, কিন্তু মানে তার বসের সাথে হয়তো সম্পর্কও খুব ভালো, কিন্তু যখন ওই অ্যাপ্রেজালের টাইম বা ফাইনাল ওই যে টাইমটা হয়, সেই সময় হয়তো বসের একটা কলমের খোঁচায় তার এই যে সারা বছরের পরিশ্রমটা নষ্ট হয়ে গেল। ওটা শত্রুতা করলেন কিন্তু বস।
এটা কিন্তু আগে থেকেই শত্রুতা, তুমি বুঝতে পারোনি বা যে বুঝতে পারেনি, ঠিক আছে, এটা তখনই যখন কলমের দরকার তখন তুমি বুঝতে পারলে। অ্যাকচুয়ালি তোমাকে আগাগোড়াই তার সেই শত্রুতার মধ্যেই ফেলেছিল, তোমাকে হয়তো কাজ করিয়ে নিয়েছে বা তুমি বুঝতে পারোনি, কিন্তু সেই শত্রুতা কিন্তু ইনবিল্ট শত্রুতা, এটা কিন্তু তোমার আছেই। আমি অনেককে বলি, অনেকে না চাকরি ছেড়ে দেয়, বলে না এখানে আমার শত্রুতা, আমার সঙ্গে বনিবানা হচ্ছে না, আমার কলিগদের সঙ্গে বনিবানা হচ্ছে না, বা আমার ব্যবসা ক্ষেত্রে বনিবানা হচ্ছে না, বা আমার ম্যানেজারের সঙ্গে বনিবানা হচ্ছে না, বা আমার মালিকের সঙ্গে বনিবানা হচ্ছে না। আমি যে কিছু করার নেই। দেখুন আপনি যেখানে যাবেন সেখানে শত্রু তৈরি হয়ে যাবে, যেখানে যাবেন।
তাহলে এবার একটু বলো যে যখন বললেই যে সিক্সথ হাউস যেটা ষষ্ঠ ঘর, সেটা খুব ইম্পর্টেন্ট, সেখানে কোন গ্রহ থাকলে কীরকম ফল দেবে? যদিও তুমি বলো সব গ্রহেরই একটা ভালো, হ্যাঁ হ্যাঁ মানে ভালো খারাপ তো তুমি বলেছো প্রত্যেকটা গ্রহেরই ভালো, প্রত্যেকটা গ্রহই খারাপ, তাও কিরকম ফল দেবে, ক্যারেক্টারগুলো কীরকম হবে?
মানে কিরকম শত্রু ক্যারেক্টার কেমন হবে তুমি বলতে চাইছো? একদম একদম, মানে কিরকম ক্যারেক্টারগুলো ক্যারেক্টারগুলো ধরো বৃহস্পতি যদি তোমার সঙ্গে শত্রুতা করা, বৃহস্পতি তোমায় কিছু বলবে না, বৃহস্পতি তোমাকে বলবে না, শত্রুতার মধ্যে বোঝে তোমাকে প্রমোশনও দেবে না, তোমাকে রাইট সময় পয়সাও দেবে না, তোমাকে কাজ করিয়ে নেবে, তোমাকে হয়তো খাওয়াবে, তুই খা, মিষ্টি খা, এই খা ওই খা, খাইয়ে দাইয়ে তোমাকে কাজ করিয়ে নেবে, কিন্তু তোমার আপগ্রেডেশন দেবে না। এরকম দেখা যায় তার তার কাছে আরেকটা নতুন স্টাফ ঢুকলো, তার স্যালারি তার থেকে দু হাজার টাকা বেশি, সে কাজ বোঝে কম, কিন্তু যে যাকে সে অনেক বেশি কাজ করে কিন্তু তার স্যালারি কম। এটা যে বৃহস্পতি ষষ্ঠ হচ্ছে কানেকশানে। যদি শুক্র গ্রহ যদি যদি এরকম করায়, দেখবে তো কীরকম শত্রুতা হবে। শুক্র গ্রহ সিমিলারলি বৃহস্পতির মতনই কীরকম হবে, চ তোকে একটু ঘোরাই, চ তোকে একটা ভালো রেস্টুরেন্টে খাওয়াই, চ তোর জন্য একটা জামা কিনে দিই, কিন্তু মাল পয়সার ব্যাপারে কিন্তু কোনো রকমভাবে কোনো ইনক্রিজ নেই, কোনো ডেভেলপ নেই, কোনো কিছু নেই। বলো দেখ এবছরে না বোনাসটা তুই পাবি না বুঝলি, এবছর তো লস গেছে, ঠিক আছে, এই বছরটা ম্যানেজ করে নে, কিন্তু তার তো টাকাটাই দরকার, তার টাকা নাহলে কী করে হবে। আবার একই রকমভাবে যদি কেতুগ্রহ খারাপ থাকে, ষষ্ঠে বসে থাকে, তার কলিগরা শত্রু হয়, মালিক হয়তো খুব ভালো, তার কলিগরা শত্রু হয়ে যাবে, যারা তারা যারা একসঙ্গে যারা কাজকর্ম করে সবসময় তার বিরুদ্ধে কমপ্লেন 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 কমপ্লেন।
আচ্ছা,
ষষ্ঠ স্থানে যদি বুধ থাকে তাহলে অশান্তি লেগে যাবে সবসময়, কর্মক্ষেত্রে অশান্তি, কারো না কারোর সঙ্গে ঝগড়া, কারো না কারোর সঙ্গে অশান্তি, কারো না কারোর সঙ্গে ছোটো ছোটো কারণ নিয়ে তুই কর আমি কেন করবো, তুই বেশি করবি না আমি বেশি করবো, তুই এত টাইম দিবি না আমি কেন টাইম দেবো, তুই দেরি করে এলি কেন আমি কেন দরকার করবো, এটা একটা সবসময় এটা থাকে এরকমভাবে আর কি।
মঙ্গল হলে?
মঙ্গল হলে তো মানে মারপিট হয়ে যাবে আর কি, মঙ্গল হলে ঝামেলা লেগে যাবে আর কি, ঠিক আছে, মঙ্গল হলে তো মানে খাড়াখাড়ি হয়ে যাবে আর কি, এরকমভাবে শত্রুতা হবে আর কি।
আচ্ছা, রবি থাকলে?
রবি থাকলে একটা ইগো ক্লাস হয়, রবি যদি খারাপ থাকে না মানে কীরকম হয়, বদনাম হয়, অপমান হয়, অপমান হয়, ঠিক আছে, মানে সবার সামনে অপমান করে দেয়, সবাই অপমান করে দেয়, ঠিক আছে, মানে রবি খারাপ থাকলে মানে কারণে অকারণে শত্রুতা হয়ে যায়, কোনো কারণ নেই, রবি খারাপ থাকলে এরকম হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি রাহু বা কেতু থাকে?
রাহু খারাপ হলে ঝামেলা ঝঞ্ঝটে জড়িয়ে যায়, শত্রুতার জন্য জেল জরিমানা হয়ে যায়, ঠিক আছে, মামলা মোকদ্দমা জড়িয়ে যায়, পানিশমেন্ট হয়ে যায়, কারণে বা অকারণে ঝামেলা ঝঞ্ঝট ফেঁসে যায়, কেউ হয়তো চুরি করলো তার নামে চুরি কেস চলে এলো, এরকম আর কি।
আচ্ছা। আড্ডা আমাদের জমে উঠেছে, অনেক কথা জানছি, আরো অনেক কথা জানবো শ্রীলালদার কাছ থেকে। এখন কিন্তু একটা বিরতি, সঙ্গে থাকুন সৌভাগ্যের দিশারির, এক্ষুনি ফিরে আসছি।
জ্যোতি শ্রেষ্ঠ
নমস্কার, আমি জ্যোতিষ শ্রেষ্ঠ srilal। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই আমার ফোন নম্বর দুটি আপনি মোবাইলে কিন্তু লিখে নিতে হবে। মোবাইলে নম্বরটা লিখে নিন, nine eight three zero three zero double seven two zero, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. আবার বলে দিই, nine eight zero four seven triple zero five seven. আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টে বসি। আপনি দার্জিলিং ডিস্ট্রিক্টে আপনি আমাকে দেখাতে পারবেন, শিলিগুড়িতে আপনি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, কোচবিহার ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, নর্থ দিনাজপুর, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মালদা ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, বীরভূম ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে আমাকে দেখাতে পারবেন, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, নদিয়া ডিস্ট্রিক্টে কৃষ্ণনগরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পুরুলিয়া ডিস্ট্রিক্টে আমার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারবেন, বাঁকুড়া ডিস্ট্রিক্টে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, হাওড়া ডিস্ট্রিক্টের লোকরাও আমাকে দেখাতে পারবেন, kolkata র বন্ধুরা হাতিবাগান এবং বেহালা শখের বাজার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারবেন, সাউথ চব্বিশ পরগনা যারা দেখাতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পূর্ব মেদিনীপুরের বন্ধুরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন যোগাযোগ করতে পারবেন, যারা আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টে যারা মানুষ আছেন তারা আমার সঙ্গে দেখাতে পারবেন, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে যারা থাকেন তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে যারা থাকছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পশ্চিমবঙ্গে তেইশটা ডিস্ট্রিক্ট আছে, মোটামুটি প্রায় সমস্ত বড় শহরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার সঙ্গে যোগাযোগ করার জন্য নম্বর দুটো আবার বলি, nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করে বুকিং করতে পারবেন। দেখতে থাকুন জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালের অনুষ্ঠান।
এবার কোন কোন মানে কি দেখলে জন্মছকে যে শত্রু চরম শত্রুতা করে, মানে দেখো এই ধরনের শত্রুতা নিয়ে আমাদের সারা জীবনই চলতে হবে, বা সেটা ঘরেও কেউ করতে পারে বা বাইরে তো করতেই পারে, কিন্তু অনেকে হয় না যে একটা এমন চরম শত্রুতা হলো যে তার জীবনে একটা বিরাট ক্ষতি হয়ে গেল, সেটা কিভাবে বোঝা যায়?
দেখো, বিরাট তোমার ওপর ডিপেন্ড করছে, তোমার বিরাটটা তোমার কাছে, ঠিক আছে। এবার ঘটনা দেখো, বিরাট বলে দেখো, যা কেউ যদি ধরো স্যালারি না পায়, পুজোর বোনাসটা চলে যায়, তার ক্ষেত্রে ওটা বিরাট। কেউ যদি খুব অপমান হতে হয় তার ক্ষেত্রে অপমানটা বিরাট। তবে এক যে শত্রুটা আমাকে সবসময় মানে আমাকে নিজেকে কষ্ট দেয় যে শত্রুতা, সেটা হচ্ছে নিজের ভাই বোন শত্রু হলে, একই মায়ের পেটে ভাই বোন যদি শত্রুতা হয়, একদম মানে
ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছে, একসাথে খেলেছে, একসাথে খাওয়া দাওয়া করেছে, কিন্তু বড় হয়ে তাদের মধ্যে শত্রুতা,
এটা সব থেকে বেশি আমাকে কষ্ট দেয়। কারণ আমি আমার কাছে হ্যাঁ মানে অন্য শত্রুতাগুলো ম্যানেজেবল।
আমারও খুব খারাপ লাগে। এরকম তো নিশ্চয়ই বহু প্রচুর কেস আসে,
প্রচুর মানুষ, প্রচুর কেস আছে আমার কাছে এরকম ঘটনা আছে। দাদা হয়তো বা বড়দা হয়তো সব কিছু করলো, তার ভাইদের বা বোনেদের জন্য সব কিছু করলো, কিন্তু যখন তার বড় ছেলে মানে সেই বড়দা বড়দার ছেলে যখন পড়াশোনা করবে, তার জন্য সামান্য টাকা, একটা স্কুল ফিজ লাগবে, একটা কলেজ ফিজ লাগবে, সে টাকাটা সে উদ্ধার করতে পারে না, জোগাড় করতে পারে না, তখন সেই পড়াশোনা বন্ধ হয়ে যায় তার সন্তানকে দেখতে। তখন যখন তার সন্তানরা যখন তার বাবাকে বলে যে তুমি কি করলে আমার জন্য, বলে দেখ অপমানিত হয়, মানে সে এই যে ভদ্রলোক যে অপমানিত হচ্ছে, এইগুলো খুব খারাপ লাগে আমার। এগুলো থার্ড হাউসের সঙ্গে যদি আমাদের সিক্স হাউসের কানেকশন হয়, তখন কিন্তু এই প্রবলেমগুলো প্রচণ্ড দেখা দেয়।
সেটা কি একটু বুঝিয়ে বলো? আমি third house six house connection বলে দিচ্ছ, আমরা তো কিছুই বুঝতে পারছি না, তাই না?
দেখো থার্ড হাউস মানে ধরো আমাদের লগ্নের তিন নম্বর ঘর, যার যে লগ্নই হোক না কেন, লগ্নের তিন নম্বর ঘর, তিন নম্বর ঘরে যে গ্রহটা মালিক, সেই মালিকের সঙ্গে ছ নম্বর ঘরে গ্রহ মালিকের ঠিক যদি কানেকশন না থাকে, মানে যদি বলে না ধরো চন্দ্র শনির সঙ্গে কোনো বন্ধুত্ব নেই, তিন নম্বর ঘরে চন্দ্র আর ছ নম্বর ঘরে শনি বসে আছে, সেই শনি চন্দ্রের কানেকশন যদি ভালো না থাকে তখন প্রবলেম হয়ে যায়।
হুম হুম
এরকমভাবে মানে এগুলো তো অ্যাস্ট্রোলজিক্যাল ভিউ, ধরো তুমি যেরকম বুঝছো না মানুষও সেরকম বুঝবে না, কিন্তু story, moral of the story কি, মরাল অফ the story এই প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো মানুষের জীবনে আসে, আর এই প্রবলেমগুলোকে সলিউশন করে নিলে না, যত তাড়াতাড়ি সলিউশন করে নেওয়া যায় তত ভালো, তত ভালো।
হুম সেক্ষেত্রে ভাই বলো, শত্রুতা থেকে অনেকের ধরো লেখাপড়ার ক্ষেত্রেও খুব ক্ষতি হয়।
হুম হচ্ছে তো ধরো কেউ ধরো আমার কাছে এরকম কেস আছে, ধরো কেউ হোস্টেলে পড়তে এসছে, সেখানে তার শত্রু, তার বন্ধুদের সঙ্গে শত্রু, সে হোস্টেলে থাকতেই পারলো না, সে বাড়ি চলে গেল।
হ্যাঁ, হুম, এক্স্যাক্টলি, বাড়ি চলে গেল। হুম,
তার স্টারে আছেই শত্রুতা, সে সে যেখানেই যাবে সেখানেই তার শত্রুতার মধ্যে থাকবে। সে অ্যাস্ট্রোলজিক্যাল কোনো পরামর্শ নেয়ও নি বা সেভাবে কোনো প্রতিকারও নেয়নি, হয়তো প্রতিকার নিলে বা পরামর্শ নিলে অনেকটা ম্যানেজ করতে পারতো, সেক্ষেত্রে এই প্রবলেমটা হয়। এইগুলো খুব খারাপ, মানে এই শত্রুতা কাকে কোথায় কখন কি সমস্যা এনে দেবে সেটা একটা মানুষের কিন্তু জানা দরকার। আর শত্রু কিন্তু মানুষের থাকবেই। এই সমস্যাটা না, ধরুন এই শত্রু সমস্যা কোনো মানুষ বলতে পারবে না যে আমার শত্রু নেই, কেউ না কারো কারো শত্রুতা আছে, সেটা কম বেশি হতে পারে, এটাকে ঠিক করতে হবে।
একদম।
এটা কেরিয়ারের ক্ষেত্রে প্রচণ্ড এফেক্টেড হয়, স্টুডেন্টদের ক্ষেত্রে হোক, কাজকর্ম ক্ষেত্রে হোক। অর্থাৎ এই জায়গাটা প্রথমে আমি বলবো প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে বি সিরিয়াস।
আমার মনে হয় এরকম যাদের মনে হচ্ছে তাদের অবশ্যই শ্রীলালদার কাছে একবার আসা উচিত, এসে একটু দেখিয়ে নিন, পরামর্শ নিন এবং কিভাবে কি করা উচিত শ্রীলালদা গাইড করে দেবেন। তবে শ্রীলালদা আছে যখন সঙ্গে, তখন ডেফিনেটলি আমরা জানবো যে ভালো থাকার সহজ উপায়।
দেখো যেহেতু আজকে শত্রু নিয়ে আলোচনা হচ্ছে, সহজে যে কাজটা করা যেতে পারে, এটা কিন্তু ছোটোখাটো শত্রুর জন্য বলছি আজকে, ভালো থাকার সহজ উপায়।
হুম হুম
হ্যাঁ, ছোটোখাটো শত্রু যেগুলো ম্যানেজেবল, ট্রাই করে নেবেন একবার, আশা করি আপনার ম্যানেজ হয়ে যাবে।
হয় ভালো, না হলে তো srilal আছে,
হ্যাঁ, নাহলে হবে না, যদি না হয় তাহলে আপনাকে আসতে হবে।
আসতে হবে।
বাজারে ভোজ্যপত্র পাওয়া যায়, ভোজ্যপত্রটা কাগজের মতন, একদিকে তেল তেলে একদিকে খড়খড়ে, ঠিক আছে?
হুম
এর ছোট্ট সাইজ, একটা হোমিওপ্যাথি পুড়িয়ার মতো একটা ভোজ্যপত্র নিয়ে নেবেন।
হুম
তেল তেলে জায়গায় যে কোনো কাঠি দিয়ে, কোনো পাখির কোনো পালক দিয়ে, একটা দেশলাই কাঠি দিয়ে বা একটা ঝ্যাঁটার কাঠি দিয়ে, যে কোনো একটা কাঠি দিয়ে শত্রুর নামটা লিখবেন, পুরো নাম, যেরকম একটা টাইটেল নাম লিখবেন এবং পারলে তার গোত্রটাও লিখবেন। যদি গোত্র না থাকে না, যে কোনো মন্দিরে পুরোহিতকে জিজ্ঞেস করে নেবেন যে এই নাম টাইটেল কী গোত্র হতে পারে, বলে দেবে। তার নাম এবং গোত্র এটা ওই তেল তেলে জায়গায় লিখবেন, অবশ্যই লাল রং দিয়ে। সেটা যদি আপনি না পান তাহলে আলতা দিয়েও লিখতে পারেন বা যে কোনো লাল রং দিয়ে লিখবেন, কিন্তু অবশ্যই গোলা রং দিয়ে লিখবেন। ভোজ্যপত্রের মধ্যে লিখবেন তার নাম এবং তার গোত্র লিখে ওটাকে ছোট্ট করে হোমিওপ্যাথি পুড়িয়া করবেন। সেই পুড়িয়াটা একটা করে ভারী জিনিস দিয়ে চাপা দিয়ে, যাতে ওটা না নড়ে।
ধরো আমি মনে করি যে একজন নয়, আমার তিন চারজনের নাম মনে পড়ছে, আমি তিন চারটে করতে পারি এটা?
না, একটা একটা করে করো। তুমি তো অর্জুন নয় যে এক তীরে সবকটাকে বধ করবে।
হ্যাঁ,
তা তুমি একটা একটা করে করো। যে তোমাকে বেশি মনে হচ্ছে তুমি ডিটেক্ট করে ফেলেছো যে এই মানুষটা এই কষ্ট দিচ্ছে, হ্যাঁ, সেই মানুষটাকে আগে করো, তাতে তুমি বুঝতে পারবে তুমি কতটা তোমার ক্ষেত্রে ম্যানেজেবল কিনা।
আচ্ছা, বেশি আমাকে কষ্ট দিচ্ছে মনে হচ্ছে তাকে।
তাহলে যদি ম্যানেজেবল হয় নেক্সট টাইম তুমি আরেকটা ট্রাই করে নেবে আর কি।
বেশিটা কতদিন ধরে করতে হবে কেন বহু লোক জানতে চাইবে।
না, সিম্পল, একবারই করবে।
একবারই করব,
একবারই করলে মোটামুটি ছ মাসের জন্য তো সে, হ্যাঁ, সে ড্যামেজ হয়ে যাবে, শত্রুর বলটা কমে যাবে।
ব্যাপারটা হলো। বুঝতে বুঝতে
আর যদি না হয় তাহলে srilal আছে।
আজকে যেরকম খুব সুন্দর করে একটা ভালো থাকার সহজ উপায় বলে আমাদেরকে উপকার করলো srilal, ঠিক এরকম বহু মানুষকে উপকার করেন srilal. বহু মানুষ আছে যারা এই উপকার পেয়েছে, উপকৃত হয়েছে। সেরকমই একজন তার অভিজ্ঞতার কথা শেয়ার করবে আমাদের সঙ্গে, ভাগ করে নেবে আমাদের সঙ্গে, আমরা শুনবো তার কথা, তার গল্প।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা কাশ্যপী। আমি একজন IT professional. জি বাংলার এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমি শ্রীলালদাকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। শ্রীলালদাকে আমি চিনি বহু বছর ধরে। আমি যখন IT নিয়ে পড়াশুনো করতাম তখন উনি আমাকে অনেক গাইড করেছেন। ইভেন আমার চাকরির লাইফে, আমার কেরিয়ারে উনি অনেক সাহায্য করেছেন। ওনার গাইডেন্সে আজ আমি ওয়েল এস্টাবলিশড। তো আমি অনেক ধন্যবাদ জানাতে চাই শ্রীলালদাকে এই প্ল্যাটফর্মের মাধ্যমে।
বাহ, শুনলাম ওনার গল্প, কিন্তু এরকম বহু মানুষ আছে যারা তোমার কাছে ডিরেক্টলি যেতে চায়, ফোন করবে।
অবশ্যই যাদের ব্যথা আছে, সমস্যা আছে, গ্রহগত সমস্যা আছে, হ্যাঁ, এটা যেন বলবেন না যে আমার গ্রহ সমস্যা নিয়ে শ্রীলালের কাছে আসবো। গ্রহগত সমস্যা থাকলে ডেফিনেটলি আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগের সহজ সরল মাধ্যম একটা ফোন কল। আপনি বেকার বেকার এসে লাইন দেওয়ার দরকার নেই, আপনি আগে থেকে বুকিং করে নেবেন, বুকিং দিয়ে তারপরে আসবেন, ঠিক আছে? আর যারা উত্তরবঙ্গের লোকেরা আছেন তারা একবার ফোন দেবেন, ঠিক আছে, ফোন দিয়ে আসবেন। যারা বাংলাদেশের যারা এই মুহূর্তে দেখছে, যারা আসে পশ্চিমবঙ্গে যাতায়াত করে, তারা ফোন দেবেন, ফোন দিয়ে আসবেন। এবং যারা অন্যান্য ডিস্ট্রিক্টে যারা আছেন, বিশেষ করে ধরুন নদিয়া ডিস্ট্রিক্টের লোকেদের জন্য বলছি, বিশেষ করে বহরমপুর ডিস্ট্রিক্টের লোকের জন্য বলছি, বিশেষ করে বর্ধমান ডিস্ট্রিক্টের লোকের জন্য বলছি, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা বা দক্ষিণ চব্বিশ পরগনা তাদের জন্য বলছি, বারুইপুর, বনগাঁ, বসিরহাট, kolkata র লোকেদের জন্য বলছি। যারা বিদেশে থাকেন, যারা kolkata টার্গেট করছেন, শনিবার করে আমি শ্যামবাজার চেম্বারে বসি প্রতি শনিবার, অবশ্যই ফোন করে একটা অ্যাপয়েন্টমেন্ট করবেন। ফোন নম্বরটা আপনার থাকবে সারা জীবন, nine eight three zero three zero double seven two zero, এই নম্বরটা আপনি লিখে রেখে দিন, ঠিক আছে? যতদিন আপনি বেঁচে থাকবেন আশা করি আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
আজকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে সৌভাগ্যের দিশারিতে। অবশ্যই থাকবেন আমাদের সঙ্গে জ্যোতিষশ্রেষ্ঠ srilal। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।
শ্রেষ্ঠ